স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্লক করা ওয়াইফাই কানেক্ট করবেন কিছু সহজ স্টেপের মাধ্যমে। আপনারা মাঝে মধ্যে বন্ধু বা অন্য কারোর মোবাইল থেকে ইন্টারনেট বা হটস্পট নিতে গিয়ে সমস্যায় পড়ে, এই ভিডিওটা তাদের জন্য। আমরা অনেক সময় বন্ধু বা অন্য কারোর কাছ থেকে হটস্পট নিতে গিয়ে ব্লক হয়ে যায়। যেমন ধরুন আপনি আপনার বন্ধুর হটস্পটে কানেক্ট হতে যাচ্ছেন, কিন্তু ডাটা শেষ হয়ে যাওয়ার কারণে বা অন্য কোনো কারণে আপনাকে ব্লক করে দিয়েছে। আপনি জাস্ট কিছু সহজ স্টেপ ইউজ করে আপনি কিন্তু তার হটস্পটে কানেক্ট হতে পারবেন, আর সে কিন্তু বুঝতেই পারবে না। চলুন তাহলে শুরু করা যাক। যেমন আমি আপনাদের একটা ওয়াইফাই কানেক্ট করে আপনাদের দেখাচ্ছি। আপনারা ওয়াইফাইতে চলে যাবেন, যাওয়ার পর আপনারা এখানে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন কানেক্ট হচ্ছে না। আপনারা কি করবেন, এখানে ডবল ট্যাপ করে রাখবেন, তারপর এখানে মডিফাইতে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা দুটো অপশান পাবেন, একটা হলো ইউজ র্যান্ডমাইজার এমএসসি ডিফল্ট, আর একটা হলো ইউজ ডিভাইস এমএসসি। ঠিক আছে, এবার আপনারা কি করবেন, আপনাদের যদি প্রথম যেই স্টেপ, যে প্রথম ইউজ র্যান্ডমাইজার এমএসসি যেটা লেখা আছে ওটা যদি আপনাদের ডিভাইস হয় তাহলে আপনারা কি করবেন, ইউজ ডিভাইস এমএসসি এটা ট্যাপ করবেন। এবার আপনাদের যদি নিচেরটা হয় ইউজ ডিভাইস এমএসসি, তাহলে আপনারা কি করবেন, ইউজ র্যান্ডমাইজার এমএসসি ডিফল্ট এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে সেভ করে নেবেন। সেভ করার পর আপনারা এখানে আবার ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন লোডিং হবে। এখানে লোডিং হওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। আপনি জাস্ট এই স্টেপগুলো ইউজ করে আপনি যে কারোর হটস্পটে কানেক্ট হতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।